আসসালামু আলাইকুম সবাইকে। আমার যত ভাই বোন বা ছেলে মেয়ের বয়সী যারা আছেন, ভালো একটা কাজে যাচ্ছি ছোট মেয়েকে নিয়ে, আপনারা অবশ্যই দেখবেন। তো আমার জন্য দোয়া করবেন, সব কিছুই যেন সুন্দরভাবে হয়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং সাথে আমার ছোট মেয়ে যাচ্ছে, তো দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ছোট মেয়েকে সাথে নিয়ে সিএনজিতে গুলশান চলে গেলাম। আমার জীবনের কিছু অংশ আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, সেখান থেকে দেখে ডিটেল একটা চ্যানেল, সেখান থেকে আমাকে ইনভাইট করা হয়েছিল আমার জীবন সম্পর্কে জানার জন্য। আমার হাজব্যান্ড, আমার ক্যান্সার হয়েছে, সে বাংলাদেশে এসেছিল। সব কিছু মিলিয়ে আমাদের বিয়ে কিভাবে হয়েছে এগুলো আপনারা সবাই দেখেছেন, হয়তো যারা যারা দেখেছেন তারা বলতে পারবেন। তো বলি এখন, এই টিম মেম্বারের ডিটেলকে সবাই অনেক ভালো মনের মানুষ, সবাই অনেক ভালো। এখানে আমি ঠিকমতো দাঁড়িয়ে কথাও বলতে পারতেছিলাম না, শুধু পড়ে যাচ্ছিলাম, এতটাই অসুস্থ ছিলাম। আর যে সমৃদ্ধি হোস্ট, ও এত ভালো মনের মানুষ, এটা বলে আমি বোঝাতে পারবো না। তো এখানে তারা আমার কষ্টের কথা শুনে তারাও কষ্ট পেয়ে, ছোটোবেলায় আমাদের বিয়ে হয়েছে, দুজন দুজনকে পাওয়ার জন্য কতই না যুদ্ধ করেছি। আর যখন সুখের সময় এলো, ঠিক তখনই এই বড় একটা রোগ ধরা পড়ল। বিয়ের প্রথম থেকেই আমি অসুস্থ একভাবে না একভাবে ছিলামই। আমার হাজব্যান্ড সবসময় একটা কথা বলতো যে বউ ছাড়া আমি কোথাও যাব না, যদি কোথাও যেতে হয় আমি আমার বউকে সাথে করে নিয়ে যাব। দেখেন, আমরা যত যাই বলি না কেন, বেস্ট প্ল্যানার হচ্ছে আল্লাহ। আল্লাহ যা ভাগ্যে লিখে রাখছে ঠিক তাই হবে। অল্প বয়সে হয়তো অনেক ভালোবাসা পেয়ে গেছি। আমার হাজব্যান্ড প্রবাস থেকে বাংলাদেশে আসে আমার ক্যান্সারের কথা শুনে, সে কাতার থেকে আমার জন্য ক্যাসারোল ফল পর্যন্ত নিয়ে আসছে। আল্লাহ তাআলার কাছে ওয়াদা করছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে সে এবং সে তাহাজ্জুদ নামাজও পড়ে। বাংলাদেশে এসেছিল, যতদিন ছিল আমি বুঝতেই পারিনি আমার শরীরে যে এত বড় একটা রোগ আছে।
আপু গো, আমি না একটু বাঁচতে চাই তার সাথে। কিভাবে থাকবে আমাকে ছাড়া? ওরা কিভাবে থাকবে আমাকে ছাড়া? ওদের কেউ নাই।
দুইটা মেয়েকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলাম আমি, জানি না দেখে যেতে পারবো কি না, তবে আপনারা সবাই একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মেয়ে দুইটা স্বপ্ন পূরণ যেন করে। আমার হাজব্যান্ডের এত ভালোবাসা পেয়েও আমি আমার বাবার বাড়ি 2 বছর একদম কথাই বলিনি।
অংশ শেয়ার করেছি। আপনারা যারা দেখার তো দেখেছেন, আর যারা দেখেছেন তারা আমাকে এত এত দোয়া দিয়েছেন। বাবার মতো বয়সীরা বলেছেন যে আল্লাহ তুমি আমার হায়াতটা আমার এই মেয়েটাকে তুমি দিয়ে দাও। কোনো ভাই বলেছে আমি জীবনেও কোনো প্রোগ্রাম দেখে কান্না করিনি, আপনার প্রোগ্রাম দেখে কান্না করতে বাধ্য হলাম, আপনার জন্য অনেক দোয়া রইল বোন। কোনো বোনও এই কথা বলেছে, কোনো ছেলে মেয়ের বয়সেও এই কথা বলেছে যে আন্টি আপনার জন্য অনেক অনেক দোয়া করি। জানি না আমার হাজবেন্ডের সাথে আমার আর দেখা হবে কি না, কিন্তু সে আমার চিকিৎসা চালানোর জন্য সর্বোচ্চ যেটা করা করেই যাচ্ছে। বরঞ্চ আমার কাছে অনেক খারাপ লাগে, আমি বলতে চাই না, তারপরও সে বুঝে যায়। তো এখানে সালসাবিল অনেক ইমোশনাল হয়ে পড়েছিল। সালসাবিল কখনো এভাবে কান্না করে না। সালসাবিল এখানে সমৃদ্ধি বলতেছে তোমার যে এত বড় সমস্যা হয়েছে তখনও তোমার চোখে পানি দেখি না, আর তুমি এভাবে কান্না করতেছো। ঠিক ওই জায়গাটা একদম ভারী হয়ে গেছিল। সমৃদ্ধিও কিন্তু অনেক কান্না করছে। ওরা দুইটা তো আমার কলিজার টুকরা। মনে হয় না যে আমি ওদের একদিনে দেখেছি, মনে হয় যে ওদের সাথে আমার একটা আত্মার সম্পর্ক। সবসময় বলে গেছে যে আপু ভালো না লাগলে আমাদের কাছে এসে পড়বেন, গল্প করবেন। ডিটেল টিম মেম্বার তারা সবাই অনেক ভালো মনের মানুষ। তারা সবাই এই কথাগুলো আমাকে বলেছে। জীবনে তো সবাই এত সুখ পায় না, তা আল্লাহ আমাকে দিয়েছে। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আপনারা সবাই দোয়া করবেন সন্তানের জন্য আর আমার সন্তানের বাবার জন্য।